নিয়ে যাও। ওর মেয়ে গরুটা ওজন দেখবে না, গরুটা ওজন তো দেখবে, এই গরু সাত হাজার টাকা।
দেখছি দিব না, দিব না, দিব না।
আচ্ছা আচ্ছা তো
দর্শক হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলী গরুর হাটে। আজ ছয় আগস্ট বুধবার গাবতলী হাটের আজকে আমরা বাজার চিত্র ইনশাল্লাহ তুলে ধরবো। অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যাপারী মামার মধ্যে এবং মাংস ব্যবসায়ীদের মধ্যে গরুর দামাদামি শুরু হয়ে গেছে।
এখন উনিশ হাজার।
কোনটা পাচ্ছেন মামা? টাকাটা ই করুন। আসসালামু আলাইকুম ভাই, কততে বেচলেন এই গরুটা? হুম দর্শক এই গরুটি এক লাখ উনিশ হাজার টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেছে গাবতলী হাটে।
হয়েছে না?
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো।
কততে গরুটা কিনলেন?
এক লাখ উনিশ।
এক লাখ উনিশ।
হ্যাঁ
আপনারা কি এটা কি কাইটা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা বিক্রি করবো।
কয় মণ পাকনি আছে কি লাগে?
চার মন, চার মন।
চার মণ। এটা কি সেট সহ না সেট ছাড়া?
সেই সারা, সেই সারা।
আপনার মাংসের দোকান কোন জায়গায়?
সোনারগাঁও মুরগাপাড়া।
কত করে বিক্রি করতেছেন কাকা মাংস?
সাতশো বিশ, সাতশো বিশ। ষাড় গরু সাতশো বিশ।
সাতশো বিশ করে। আর কাকা তাহলে আপনার দোকানের মানে অ্যাড্রেসটা দিয়ে দেন, ঠিকানাটা আর নাম্বারটা দিয়ে দেন।
এটি না মুরগাপাড়া নাম বারো দাদা না গরু কিন্তু গরু।
আর নাম্বার নাই? আচ্ছা কাকা ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু আমাদের এই ভাই এক লাখ উনিশ হাজার টাকায় কিনেছে।
নাম্বারটা বাইকার, মোবাইলটা
কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ।
বন্ধ করো।
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আহ এই গরুটা কত দামে বিক্রি করলেন?
এটা ভাই গরু কিনেছিল দু লাখ এক লাখ পাঁচ হাজারে, রাজশাহীতে কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এক লাখ আড়াই হাজারে বেচনু, আর চার হাজার খরচ, এক লাখ ন হাজার পড়ে আছে, এক লাখ আড়াই হাজার বেচনু, সাড়ে সাত হাজার সাড়ে ছ হাজার টাকা লস হলো।
লসে বিক্রি করলেন যে, লসে বিক্রি করলেন যে, কোনটা লস।
হয় কোনোটাই লাভ হয়, এটা লস হলো
আর গরু আছে আপনার?
না, শেষে আলো ফের আসছে আমাদের।
ও আচ্ছা, এই জন্য এটা লসে ছেড়ে দিলেন।
হ্যাঁ,
দর্শক আমরা গরুটা দেখি এক লাখ দুই হাজার পাঁচশো টাকা। সামনে থেকে দেখান দর্শকদের, গরুটা এক লাখ দুই হাজার পাঁচশো টাকায় আমাদের দরবেশ ভাই গরুটা কিনেছে। এই গরুটা আপনাদের মধ্যে দেখিয়েছি আমরা, এক লাখ উনিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। আর এটা এক লাখ দুই হাজার পাঁচশো টাকায়। এটা পাকনি কত আছে ভাই? কেউ লাগে
এটা সাড়ে তিন মন পাকনি আছে ভাই, সাড়ে তিন
সাড়ে তিন মণ। এটা সেট সহ না সেট ছাড়া?
সেট ছাড়াই, সেট ছাড়াই, সেট ছাড়াই, সেট সহ আছে দেড়শো কেজি, দেড়শো কেজি।
আর সেট সহ হ্যাঁ দেড়শো কেজি। আচ্ছা ভাই ধন্যবাদ। আপনার নাম্বারটা এবং নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সেতাউর রহমান,
আচ্ছা
বাড়ি হলো চাপাই, সোনাইচন্ডী হাট, থাকি গাবতলিতে আমি বারো মাস।
হুম
আমার number zero one seven six eight nine six seven two five four.
zero one seven six eight nine six seven two five four. ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
যখন আসবো তখনই আমাকে পাবেন।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
দেড় মিনিট রয়েছে, এক মিনিট।
ইতিমধ্যে মনে হয় দর্শক আরো একটি গরু বিক্রি হলো গাবতলী হাটে। কত দেবে কিনলেন ভাই? বিক্রি করলেন কত দিয়ে? আটাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ। কয় মণ গোস্ত আছে মামা? কি লাগে? একশো দশ। সেট ছাড়া না সেট সহ? সেট সহ না সেট ছাড়া? সেট ছাড়া। দর্শক এই গরুটি আটাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটে। দর্শক আজকে কিন্তু গাবতলী হাট মোটামুটি হালকা বৃষ্টির মধ্যেও বেশ জমজমাট।
দর্শক, এই গরুটি গাবতলী হাটে ছিয়ানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। মাংস ব্যবসায়ী ছিয়ানব্বই হাজার টাকায় গরুটি কিনে নিয়ে যাচ্ছে।
মঞ্জু ভাই কত দিয়ে বিক্রি করলেন? দামাদামি হচ্ছে। দর্শক দেখি আমরা দাম জানাতে পারি নাকি, দরদাম হচ্ছে।
ওইটা চাই সাউন্ড নেই, এটা একদম একদম কয়টা
পনেরো পাঁচশো নেবেন, নেবেন
একদম কম দিবি।
জোড়া নেবেন, একটা নেবেন, কোনটা নেবেন, কত দেবেন?
এখানে আসো।
আচ্ছা তাহলে দেখেন, তাহলে দেখেন।
কোনটা লেবা? এটা ওটা চামড়া মোটা লাগে।
আচ্ছা ঠিক আছে।
যা
কোনটা? ওরে বাবা, ওটা চুলা। কত দেবেন?
তাহলে দাম সাত হাজার দাম কমবো, তাহলে আমি পাঁচ হাজার নিতে পারবো না, পাঁচ করবো না।
বারো দিন নেবেন, বারো দিন নেবেন। টাকাটা করে ষাট করি।
এই না এসো, চল যাও না। কত দিছে আপনি? কত দিছে?
সাত।
না তাহলে কেন নিয়ে যাও।
না একটু বড় কেন গরু?
ওর মেয়ে গরুটা ওজন দেখবে না, গরুটা ওজন তো দেখবে, এই গরু সাত হাজার দেয়।
দেখছি, দিব না, দিব না।
আচ্ছা ওটা দাও,
দর্শক হয়ে গেল।
ওরা তো আগে কইছি একদম কমো, কইছে একদম কম। আবার এটা আবার
ওরা আজকে বলছে ব্যাপারে আমি বলছি লিসি।
ওটা দাও, ওটা দাও।
গরুটা আরো পনেরোশো টাকা খরচ আছে না?
ছয় সাত, দাও। গরু বেচার কথা এক লাখ সাত।
ভাই কত দিয়ে বিক্রি করলেন? এক লাখ সাত। পাকনি কয় মন আছে?
এটা।
দেড়শো কেজি। দর্শক দেখতে পাচ্ছেন মঞ্জু ভাই কিন্তু অলরেডি একটা অস্ট্রেলিয়ান গরু এক লাখ সাত হাজার টাকা বিক্রি করে দিয়েছে। কেমন হয়েছে দর্শক আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন।